S I R আতঙ্কে আগরপাড়ায় আত্মঘাতী, এনআরসির ভয়ে প্রাণ দিলেন ব্যবসায়ী। জাতীয় নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে শুরু হয়েছে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। এই ঘোষণার পর থেকেই নাগরিকত্ব হারানোর আশঙ্কায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে বহু মানুষের মনে। সেই আতঙ্কেই আগরপাড়ার চার নম্বর মহাজাতি নগর এলাকার বাসিন্দা সাতান্ন বছরের ব্যবসায়ী প্রদীপ কর আত্মহত্যা করেন বলেই অভিযোগ। মঙ্গলবার সকালে উমা অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় তার দেহ। স্থানীয় সূত্রে জানা যায়, এনআরসি এবং এসআইআর নিয়ে দীর্ঘদিন ধরেই মানসিক চাপে ভুগছিলেন তিনি। মৃতের ঘর থেকে উদ্ধার হয়েছে একটি সুইসাইড নোট, যেখানে তিনি নিজের মৃত্যুর জন্য এনআরসিকেই দায়ী করে গিয়েছেন বলেই জানান সমাজসেবী জয়দীপ ভৌমিক। ঘটনাস্থলে এসে পৌঁছায় খড়দা থানার পুলিশ। ঘটনায় স্তব্ধ এলাকা, শোকের ছায়া নেমে এসেছে আগরপাড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনার নগরপাল মুরলীধর শর্মা স্বয়ং। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন?
ফোন পাই যে এরকম দলায় গলায় দড়ি দিয়েছে প্রদীপদা। সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, বারণ করি দরজা ফরজা ভাঙতে। থানা আমিও চলে আসি, থানার লোকও আসেন, এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম ওরা তদন্ত শুরু করে, আশেপাশে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে। সেই খাতার কাগজগুলো দেখছে বিভিন্ন রকমভাবে এনআরসি সম্পর্কে লেখা টেখা, একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী, একটু জড়ানো হাতের লেখা নিচের দিকে কিন্তু বোঝা যাচ্ছে। ব্যাপারটা আমি ওই মুহূর্তে ছবি তুলিনি, কারণ এটা নিয়ে মৃত্যু নিয়ে আমি পলিটিক্স করতে চাইনি। কিন্তু এই প্যানিকটা ওনাকে মেরে দিল, কারণ উনি আমার সাথে আলোচনাও করতে পারতেন, তাহলে আমি বলতে পারতাম। এইটা দুর্ভাগ্য, আমার ওয়ার্ডে, আমার ওয়াইফ এখানকার কাউন্সিলর, আমাদের ওয়ার্ডে এরকম ঘটলো। আমাদের সজাগ থাকতে হবে এই নিয়ে, যা যা কাজ করার বা যেভাবে প্রচার করার আমরা করব। তবে মানুষ একা ছিলেন, অবিবাহিত ছিলেন, না সবার সাথে খুব সুসম্পর্ক, বহু বছর, মানে প্রায় পঞ্চাশ বছর তো বটেই।
উনি কতদিনের বাসিন্দা মহাজাতির?
এবং দু হাজার দুই সালে লিস্টে মিস্টে নাম আছে, ওনার আধার কার্ডও পুরনো, সবাই এখানে এখানে অনেকের চেয়ে আগে উনি বাস করতেন। মানে ওনার এইসব নিয়ে টেনশন করার কিছু, প্যানিক, কোনোভাবে প্যানিক ওনার মাথায় ঢুকেছে।
শুধু প্যানিক একটা।
এবং সন্ধেবেলার থেকে সাড়ে নটা দশটার থেকে উনি বারবার জিজ্ঞেস করছে এসআইআরটা কী, এটা কী হবে। ওনার বাড়ির লোকও এই জন্য ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন লোককে জিজ্ঞেস করছিল, এরকম শোনা গেছে। আমার সাথে দেখাও হয়েছে কাজ থেকে ফেরার সময়, আমাকে যদি তখনও জিজ্ঞাসা করতো যে আমি খুব সিম্পল কয়েকটা ডকুমেন্ট হলে হয়ে যেত যদি বাসিন্দা হয়। যাই হোক, দুর্ভাগ্য আমাদের।
ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড। উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আহ, আজকে আহ, উনি আহ, ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। আহ, তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে আহ, একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আহ, আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যা- যা- যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। আহ, যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি আহ, সেটা হচ্ছে আহ, উনি আহ, এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং আহ, পরিবারের লোকের আহ, যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, আহ, কালকে যখন SIR এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার আহ, আহ, শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই আহ, মানে রেস্টলেস রয়েছেন, আহ, কিন্তু আহ, মানে ওনারা এতটা ভাবতে পারেননি আহ, কি ওনার আহ, মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক আহ, অসুখ আছে, তার জন্য আহ, উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে আহ, ওনার যে ঘর ছিল, উন- উনি যখন ঘর থেকে বেরোননি, আহ, তারপরে আহ, ওনার আহ, যে ভাইয়ের আহ, স্ত্রী আছেন, আহ, উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন, যখন উনি কোনো সাড়া না দেন তখন আহ, উনি আরো আশেপাশের লোকগুলোকে ডাকেন। তারপরে ওনারা জানতে পারেন কি উনি আহ, ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছে। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আহ,
আগে বাংলাদেশ থেকে এসেছিল, অনেকদিন আগে বলছি তো, চল্লিশ
আহ, আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম as claimed by the family, ওনার জন্ম এখানেই হয়েছে, আহ, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে। এগুলো বাকি আমরা তদন্ত করব, তদন্ত করে
বলছি ডায়েরির
সুইসাইড নোটটাই পকেটে পকেটে পাওয়া গেছে, আমি ডায়েরিটা ঘরে রাখা, ঘরের মধ্যে, ঘরের
একটা ডায়েরি ছিল, সেই ডায়েরিতে লেখা।
বলছি ডায়েরির নিচে ডায়েরির নিচে লেখা আছে যে এনআরসি মৃত্যুর কারণ।
মধ্যে।
ইয়েস ইয়েস,
কি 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 কিছু বলেন, কি স্যার, কি কিছু বলেন?
আমি বলেছি ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন আহ, কি এনআরসি যে হচ্ছে ওটা এনআরসি নিয়ে এ- উনি ভীষণ আহ, চিন্তিত আছেন এবং ভয় আছেন।
ফোনটা রাখো। স্যার, ওনার বাড়িতে কি একাই উনি আছেন? বাড়িতে কি উনি একাই থাকতেন?
বাড়িতে আহ, উনি এবং ওনার ছোট ভাই এবং ছোট ভাইয়ের স্ত্রী থাকতেন। Thank you.